হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? তো তোমাদের জন্য নিয়ে আসলাম দাখিল নবম শ্রেণীর রসায়ন প্রশ্ন। এটি আল ফাতাহ পাবলিকেশন কর্তৃক প্রকাশিত। তো সবাই প্রশ্নটি দেখে নাও। আর এখানে শুধু সৃজনশীল প্রশ্ন অংশ আপলোড করা হয়েছে, কিছুক্ষণ পর নৈর্ব্যক্তিক প্রশ্ন অংশ আপলোড করা হবে। তো সবাই অপেক্ষা করো। আর ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজ ও ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সবাই জয়েন করো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ফিরে আসবো এই প্রশ্নের নৈর্ব্যক্তিক প্রশ্ন অংশ নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।